আল্লাহ তাআলা একটা অনুকূল পরিবেশ দিয়েছেন, তো প্রতিকূলতার মধ্যেও ইসলামের উপরে, ঈমানের উপরে, আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসার উপরে, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শের উপরে টিকে থাকা, ইস্তেকামতের সাথে থাকা, এটা হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি মোহাব্বত এবং ভালোবাসা প্রদর্শনের মোক্ষম সুবর্ণ সুযোগ। আমাদেরকে সেটা নিজেদের মধ্যে ধারণ করতে হবে। আজকের এই আয়োজন প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন আশুলিয়ার পক্ষ থেকে। এইখানে ব্যাপকভাবে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইয়েরা উপস্থিত আছেন। আমাদের এই ছাত্রদেরকে ছোট্ট বয়স থেকে তাদেরকে এই শিক্ষা দিতে হবে, এই উদ্দীপনা তাদের মধ্যে তৈরি করতে হবে। একজন মুমিনের সফলতা আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর হাবিবের আদর্শকে সমুন্নত রাখার জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে পারা, এইটাই একজন মুমিনের চরম সফলতা। এগুলা তাদেরকে শিক্ষা দিতে হবে। ছোট বয়স থেকেই তাদের কচি দিলের মধ্যে এগুলাকে বসায় দিতে হবে। এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাদেরকে প্রকৃত খাঁটি মুমিন হিসাবে, একজন প্রকৃত হাফেজে কোরআন, কোরআনের ধারক বাহক, আলেমে দ্বীন, ওয়ারিসে নবী হিসাবে তাদেরকে গড়ে তুলতে হবে। তাদের জিম্মাদারির এহসাস আর অনুভূতি তারা ছোট্ট থেকেই যেন আস্তে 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 নিজেদের মধ্যে ধারণ করে, লালন করে তাদের এই ছাত্রত্ব এবং ছাত্র জীবন তারা সমাপ্ত করতে পারে। কখনো অনুকূল পরিবেশ আসবে, কখনো প্রতিকূল পরিবেশ আসবে। একজন মুমিনের জন্য অনুকূল পরিবেশ যেরকম তার জন্য সফল কামের একটা সহজ রাস্তা, প্রতিকূল পরিবেশে সে তার সফলতা আরো বেশি তার মধ্যে সে লক্ষ্য করতে পারে। এটা আমাদেরকে, আমাদের ছাত্রদেরকে সেভাবে গড়ে তুলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে আল্লাহ পাক মানব জাতির মধ্যে বিশেষ করে হুব্বে তবঈ স্বভাবজাত ভালোবাসা, হুব্বে আকলি জ্ঞান বিবেকের তাড়নায় ভালোবাসা, আর মুমিন হিসাবে ইমানি ভালোবাসা, আল্লাহ পাক সবটারই যোগ্যতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এবং আমাদের উপরে দায়িত্ব অর্পণ করেছেন যে আমরা যেন হুব্বে ইমানিকে, হুব্বে তবঈ স্বভাবজাত ভালোবাসা আর হুব্বে আকলি জ্ঞান বিবেকের তাড়নায় ভালোবাসার উপরে আমরা হুব্বে ইমানিকে প্রাধান্য দিতে অভ্যস্ত হই, আমরা তার জন্য যেন সচেষ্ট হই। আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদেরকে সেই নির্দেশনা দিয়েছেন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল থেকে এই জজবা, এই প্রেরণা এই অনুভূতি এবং এই দৃঢ় সংকল্প আমাদের প্রত্যেকের দিলের মধ্যে ধারণ করা, এটা আমাদের জন্য অপরিহার্য এবং জরুরি বিষয়। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভালোবাসা নিয়ে আল্লাহ রসুলের কিছু আদর্শের আলোচনা। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহ তাআলা আল্লাহ রসুলের আগমনের পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্তের জন্য মানুষের মধ্যে উত্তম আদর্শের সর্বোৎকৃষ্ট নমুনা হিসাবে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। কোরআনে পাকের আয়াত, সুস্পষ্ট আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহতে বিশ্বাস করে, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা আল্লাহকে ব্যাপকভাবে স্মরণ করে, আল্লাহ পাক তাদের সম্পর্কে বলতেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মধ্যে তাদের জন্য রেখেছেন সর্বোত্তম নমুনা। আল্লাহ রসুলের আদর্শের ধারে কাছে অনুরূপ আদর্শ পৃথিবীর দ্বিতীয় কোনো ব্যক্তি ওই আদর্শের নমুনা হিসেবে পেশ হওয়া এটা সম্ভবপর নয়। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গড়ছেন কার হাতে, কার তরবিয়ত পেয়েছেন? আল্লাহ রসুল নিজেই ঘোষণা করেছেন, আল্লামানি রাব্বি ফাহসানা তালিমি ওয়া আদ্দাবানি রাব্বি ফাহসানা তাদিবি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু শিখেছেন, দুনিয়ার কোনো মানুষ তার শিক্ষক ছিল না, স্বয়ং রব্বে করিম তিনি তার শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি যত তরবিয়ত অর্জন করেছেন, তিনি চারিত্রিক সর্বোৎকৃষ্ট উৎকর্ষতা নিজের মধ্যে অর্জন করেছেন, এটার পিছনে মূল ভূমিকা স্বয়ং রব্বে করিমের। আল্লাহ রসুল নিজেই ঘোষণা করেছেন, আমার আদব, আমাকে আদব শিখিয়েছেন আমার রব, এবং আমার আদব হলো সর্বোত্তম আদব। আল্লাহ রসুল নিজে আরো ঘোষণা করেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যে আমার প্রেরণ হয়েছে সর্বোত্তম আদর্শের পূর্ণাঙ্গতা দেওয়ার জন্যই আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন।
অতএব আল্লাহ রসুলের নমুনা আমাদের জিন্দিগির প্রতিটা পরতে পরতে, প্রতিটা কদমে কদমে, প্রতিটা অধ্যায়ে, প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে তালাশ করতে হবে এবং আমার জীবনকে আল্লাহ রসুলের জীবন আদর্শের সাথে আমাকে মিলাতে হবে। আল্লাহ রসুলের জীবন আদর্শের নমুনার সাথে আমার জিন্দিগির যেই অধ্যায় মিলবে, আমার সেই জিন্দিগি পরিপূর্ণ সার্থক এবং সফল। আর যদি আল্লাহ রসুলের আদর্শের নমুনার সাথে আমার জিন্দিগি না মিলে, তাহলে আমার জিন্দিগি ব্যর্থ। এটা আমাদেরকে, আমাদের ছাত্রদেরকে একেবারে ছোট থেকে তাদেরকে শিখাইতে হবে। প্রতিটা কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মতো করার গুরুত্ব এবং এটা সর্বাধিক সফলতার পথ, এটা প্রত্যেকটা ছাত্রর একেবারে ছোট্ট বয়স থেকে তার দিল দেমাগের মধ্যে, তার চিন্তা চেতনার মধ্যে ঢুকায় দেওয়া যে শিক্ষক হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সাহাবায়ে কেরামের কাছে আল্লাহ রসুলের ছোট থেকে ছোট বিষয়টাও অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই আমাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আলোচনা চর্চা অনেক বেশি, কারণ ফিকহে হানাফির যে সকল সাহাবায়ে কেরামের হাদিসের উপরে বেশি বুনিয়াদ, তার মধ্যে অন্যতম হইল হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুলের কথা, আল্লাহ রসুলের নির্দেশনা তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল। এক জুমায় আল্লাহ রসুল মসজিদে খুতবা দিচ্ছেন, সাহাবায়ে কেরাম মুসল্লি হিসাবে সামনে সমবেত। তো মানুষের স্বভাব হইল যে কিছু মানুষ মাহফিলের শেষে কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে থাকা, এটা মানুষের একটা স্বভাব। তো আল্লাহ রসুলের ওই খুতবা চলাকালীন সময়ও কিছু সাহাবী আইসা মসজিদের পিছনে আইসা দাঁড়ায় আছেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন শ্রোতা যদি দাঁড়িয়ে থাকে তো বক্তার বক্তব্যের মধ্যে এটা অনেকটা সমস্যার সৃষ্টি করে এবং শ্রোতাদের মনোযোগের মধ্যেও ব্যাঘাত ঘটায়। এজন্য আল্লাহ রসুল এক পর্যায়ে তাদেরকে লক্ষ্য করে বললেন যে তোমরা বসো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মসজিদে আইসা পৌঁছতে পারেন নাই, তিনি পথে ছিলেন, আসতেছিলেন। বাকি তিনি পথে যতটুকু অগ্রসর হয়েছেন এমন জায়গায় পৌঁছছেন যে আল্লাহ রসুল যে ওই মসজিদের পিছনে দাঁড়ানো সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন যে তোমরা বসো, এই কথাটা আব্দুল্লাহ ইবনে মাসউদের কানেও পৌঁছছে।
উনি রাস্তার মাঝখানে যখন ওনার কাছে আল্লাহ রসুলের এই কথা পৌঁছছে যে বসো, উনি আর এক কদম অগ্রসর না হইয়া রাস্তার ওই জায়গায় তিনি বসে পড়েছেন। নামাজের পরে আল্লাহ রসুলের সাথে মুলাকাত হইছে। আল্লাহ রসুল লক্ষ্য করছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাস্তার মাঝখানে বসে গেছে। আল্লাহ রসুল তাকে জিজ্ঞেস করতেছেন, এ আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি তো মসজিদের কিনারে যারা দাঁড়িয়েছিল তাদেরকে বসার কথা বলেছি, তুমি রাস্তায় আসতেছিলা, তুমি সেখানে বসে গেলা কেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের এই প্রশ্নের উত্তরে জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানের কথা বসো, এটা আমার কানে আসবে, আর আমি এক কদম অগ্রসর হব, এটা আমার পক্ষে সম্ভবপর নয়। আব্দুল্লাহ ইবনে মাসউদের পক্ষে সম্ভবপর নয়। এটা ছিল সাহাবায়ে কেরামের আল্লাহ রসুলের প্রত্যেকটা কথাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার আদর্শ নমুনা হইল সাহাবায়ে কেরামের জিন্দেগি। একজন বিশিষ্ট সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইরান বিজয়কারী সাহাবায়ে কেরামের মধ্যে অন্যতম নেতৃত্ব দানকারী সাহাবী ছিলেন। তিনি ইরানে যে আক্রমণ করেছেন, তো তখন ইরানের বাদশাহ কিসরা ওনার সাথে